হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন আমি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কীভাবে শর্ট ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। সো প্রথমে আপনি ওয়াইটি স্টুডিওর ভিতর প্রবেশ করবেন, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করবেন। এবার আপনার গ্যালারিটা শো হবে, এখান থেকে আপনি ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এখানে টাইটেল লেখা আছে, এই টাইটেলের উপর টাইটেলের নিচে আপনি আপনার ভিডিও রিলেটেড দুই চার লাইন কথা লিখবেন। আমি এখানে লিখলাম আজকের ভিডিওতে দেখবেন ওয়াইটি স্টুডিওর মাধ্যমে ভিডিও আপলোড। সো আপনি আপনার ভিডিও অনুসারে লেখাটা লিখবেন। এবার আসেন ভিজিবিলিটি, ভিজিবিলিটির এখানে চলে আসবেন। এখানে আপাতত আনলিস্ট করে রাখবেন। এবার ব্যাকে আসেন, এবার সিলেক্ট অডিয়েন্স ক্লিক করবেন, এখানে দুই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। অবশ্যই এটা বাচ্চাদের কন্টেন্ট না। এবার all paid promotional level no করবেন, আল্টার্ড কন্টেন্ট নো করে দেবেন। কমেন্ট অপশন চাইলে আপনি চালু করে রাখতে পারবেন। এখানে শর্ট রিমিক্সিং এটা অ্যালাউ করে দিবেন, আপনি যদি চান তো দিবেন। এখান থেকে এগুলো নো করে দিবেন, যেহেতু এটা আপনার নিজস্ব কন্টেন্ট, এগুলো নো করে দিবেন। এবার কিন্তু আপলোড করলে এখানে কিন্তু আপলোড হয়ে যাবে। ভিডিওর পাশে থ্রি ডটে ক্লিক করবেন, এডিট অপশন পাবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এখানে টাইটেলটা আবার কপি করে নেবেন, দিয়ে ডিসক্রিপশনে ওটা কপি করা লেখাটা ডিসক্রিপশনে বসাই দিবেন। চাইলে এখানে আপনি আরও দুই চার লাইন কথা ভিডিও রিলেটেড লিখতে পারবেন। এখানে আমি লিখবো না। এবার ট্যাগে ট্যাগ মোর ওখানে লেখা আছে, ওইটার উপর ক্লিক করলে এখানে অ্যাড ট্যাগগুলো লিখে দেবেন। শর্টের যেগুলো ট্যাগ হয় সেগুলো লিখে দেবেন। আমি এখান থেকে চার পাঁচটা ট্যাগ দিয়ে দেব। আপনারা ভাইরাল ট্যাগগুলো এখানে ইউজ করার চেষ্টা করবেন। অবশ্যই প্রথমে আগে শর্টস এই ট্যাগটা ইউজ করবেন, যেহেতু এটা শর্ট ভিডিও হিসেবে আপলোড করবেন। সো প্রথমে আপনাকে শর্টস এটা লিখতে হবে। এখান থেকে আপনার পছন্দ মতো টাইটেল ট্যাগগুলো এখানে লিখে দেবেন। পাঁচ ছয় সাতটা যে কয়টা পারেন এখানে ট্যাগগুলো লিখে দেবেন। আমি এখান থেকে লিখে দিলাম। আমার এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করাই আছে, আপনারা চাইলে ক্যাটাগরির উপর ক্লিক করে ভিডিও অনুসারে ক্যাটাগরিটা লিখতে পারেন। এই ভিডিওটা আমি এখন আপলোড করব না, সেহেতু আমি এখানে শিডিউল অপশনে যাব। আপনি যে কয় তারিখে ভিডিওটা আপলোড করবেন সেটার তারিখ দিবেন, পরবর্তীতে সময়টা সিলেক্ট করে দিবেন। আমি এখানে রাত আটটায় ভিডিওটা আপলোড করব, এখানে আটটা দিয়ে পিএম দিয়ে দিলাম। আমার ভিডিওটা কিন্তু শিডিউল করা হয়ে গেছে। এখন আপনি সেভ অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি শিডিউল করা টাইমে আপলোড হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।